এই সরাটা আমি কিভাবে করলাম আজ তোমাদের সেটাই দেখাবো। তো চলো, তো সরাটা যেহেতু অনেক দিন ধরে পড়েছিল, ভাবছিলাম কী করব কী করব, তো ভাবলাম তো চলো কিছু একটা করেই নেওয়া যাক। অনেক দিন ধরে বসে বসে ভাবনা চিন্তা করার পর মনে হলো সত্যি কিছু একটা করা দরকার। তো তারপরে আমি প্রথমে এটা সরাটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। যেহেতু আমি উপর দিকে করবো তো আমি শুধু ওপরের দিকটা ঘষে নিয়েছি। একটা ময়ূর আঁকবো, তো ওর জন্য আমি লাল কালার করে প্রথমে পেন্সিল দিয়ে ভালো করে মানে শুধু মেন জায়গাগুলো একটু এঁকে নিয়েছি, যাতে ট্যাড়া ব্যাকা বা কোনো রকম কিছু ভুল ভ্রান্তি হয়ে গেলে তো মোছা যাবে না। তো ওর জন্য আমি প্রথমে আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, শুধু যেটুকু দরকার সেটুকু এঁকে নেওয়ার পর তারপর আমি রং দিয়েই বাদবাকিটা করব। তো চলো তো দেখায় তোমাদেরকে আমি কীভাবে শুরু করেছি। তো প্রথমে আমি এটাকে ময়ূরের শেপটা প্রথমে দিয়ে নিয়েছি যেটুকু করা ছিল। তারপর আমি চোখ এঁকে নিয়েছি। চোখটা এঁকেছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ছোট্ট করে একটা চোখ এঁকে নিয়েছি। এঁকে নেওয়ার পর আমি এখানে ঠোঁটটা এঁকে নিচ্ছি। এরপর বাদবাকি যে অংশগুলো মানে নিচের দিকটা, তারপরে আমি ওগুলোই করে নিচ্ছি। তো আমি এখানে ছোট ছোট কিছু কিছু জিনিস যেগুলো অ্যাড করেছি, যাতে এটা ময়ূর শেপ, যাতে একটু ছোট ছোট ডিজাইন করলে যাতে দেখতে খুবই ভালো লাগে। তো ওর জন্য আমি সব দিক ভেবে চিন্তে ছোটো ছোটো করে এঁকেছি, যাতে খুবই সুন্দর দেখতে লাগে। অনেক দিন ধরে ভাবছি যে এই শর্টের মধ্যে কী করা যায় কী করা যায়, অনেক কিছু ভেবে চিনতে তারপরে এটা ওটা ঘেঁটে ঘুঁটে ভাবলাম চলো এর মধ্যে একটু ময়ূর শেপ দেওয়া যাক। কারণ আমি যেহেতু অনেক কিছু করেছি কিন্তু ময়ূরের মধ্যে কিছু কি আঁকাই হয়নি, তাই ভাবলাম আজ একটা ময়ূরের ডিজাইনই কিছু একটা করা যাক। তো সরার মধ্যে করবো কিনা ভেবে চিন্তে আমি ভাবলাম চলো ভেবে লাভ নেই তো করেই নিই। তারপরে আমি ভাবলাম ঠিক আছে। তো তারপর আমি সরাটার মধ্যে এঁকে নিয়েছি। এঁকে নেওয়ার পর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এতটা প্রায় আঁকা আমার হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে। যেহেতু আমি প্রথমবার করছি ময়ূরের ডিজাইনটা, তো আমি ভাবলাম হয়তো খুবই খারাপ হবে। তারপর দেখলাম না ভালো হয়েছে। তো তোমাদের লাস্টে তোমরা দেখতেই পাবে যে কতটা ভালো লাগছে দেখতে। আমি তো ভেবেছিলাম মনে দেখানোর মতোই হবে না, তারপর দেখলাম না খুবই সুন্দর লাগছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে প্রায় হাফটা হয়ে গেছে। তো ওপরের দিকটা আমি একটু এরকম ফুলের মতো মানে পাপড়ির মতো করে ওটার মধ্যে একটু আলপনা এঁকে নিয়েছি। তারপরে ময়ূরের ওপর দিকটা বাকি ছিল, এখানেও ছোট ছোট ডিজাইন করে নিচ্ছি। দেখো আমি কতটা ছোট ছোট ডিজাইন করেছি এখানে। আমি ভাবলাম হয়তো করতে পারবো না, তারপর দেখলাম না ভালো লাগছে। তারপর নিচের দিকটা একটু জিলিপির মতো প্যাঁচ খাইয়ে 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 ওর মধ্যে একটু ফুলের শেপ দিয়েছি। দেখো কতটা সুন্দর হবে জিনিসটা। আমি ভেবেছিলাম দিকটা একটু অন্যরকম করব, তারপর দেখলাম যে না এটাই ভালো লাগছে, তারপর এটাই করেছি। তারপরে তিনটে পাতা করে নিয়েছি। পাতা করার পর নিচের দিকটা টেনে নিয়েছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় এটা আমার রেডি। তো কেমন লাগলো আমার এই সরা ডিজাইনটা?